জুতাটা ছিঁড়ে গেল। আজকে লাগাচ্ছে অঙ্কু। ভাত খাবে না বাবা, বসে বসে গল্প বলি। হ্যাঁ, একটা হাতির গল্প বলি। এই তোমাকে খাওয়াচ্ছি, এদিকে আমি একটু চালটা ফেলে দিয়ে আসি। হ্যাঁ, ফেলবা না, ফেলবা না, আমি জলটা ফেলে দিয়ে আসি। বাবা আসি, দাঁড়াও।
খাবো।
হ্যাঁ খাবা, দাঁড়াও যাচ্ছি।
খাবো।
বাবা, মা, আদিল আছে? জিৎ কোথায়? হ্যাঁ কি হয়েছে বাবা?
ভেঙ্গে
গাড়ি ভেঙে ফেলছে? কে কে?
বাবা।
বাবা ভেঙে ফেলছে? এখন কে ঠিক করে দিচ্ছে? কে ঠিক করে দিচ্ছে?
টাকাই।
কাকাই ঠিক করে দিচ্ছে। তুমি দেখো দুষ্টুমি করবা না, হ্যাঁ? দেখো কই কি করো, কাজ করো। আসো, জামা খুলে দিয়ে আসো, সব ভিজাইছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে আসো। ভালো হয়েছিস না? ওই যে আবার জল টল সাবানে গুঁড়া টুড়া দিয়ে, ভগবান, খাওয়াটাই আমার পাপ হইল। কি করছো? চেটে চেটে কি করছো? চেটে চেটে খাচ্ছ?
হ্যাঁ।
কেমন
তখন তখন
ওষুধ কেমন খেতে? ভালো?
হ্যাঁ।
ও এবার এই পড়তেছে, নিচে নিচে।
তো বলে না, দিন শেষে একটা নিজস্ব সময় খুবই প্রয়োজন। তো কোনো কোনো সময় এই সময়টা হয়, কোনো কোনো সময় হয় না। বাচ্চা ছোটো থাকলে এমন হয়। তো এই সময়টা সব নিজের পছন্দের কাজ করতে ইচ্ছে করে। তো আগে পড়তাম, তো এখন একটু ভিডিও এডিটিংয়ের কাজটা যেহেতু করছি ওই সময় করে নিই। আর এত বড় বালতি দেখে ভেবো না কী করি আমি। এই বালতিটাতে আদ্রিত যখন দুপুরে ঘুমোতে ঘুমোতে দুধ খায় তখন হিসু করাই। আমি তারপরে খেতে বসে গেলাম, আদ্রিতের বাবা খাচ্ছে, আমিও খেয়ে নিলাম। আজকে সবজিগুলো তোমাদের দেখানো হলো না, এগুলো ছিল হচ্ছে সম্ভবত পালং শাক আর মাছের ঝোল। সব কাজের মধ্যে আরেকটা প্রিয় কাজ হলো গাছের যত্ন নেওয়া। তো শীতকাল আমাদের শরীর শুষ্ক হয়ে যায়, তো গাছপালাগুলোও কেমন শুষ্ক হয়ে গেছে। তো খুব আমি ছোটো ছোটো চারা গেড়েছিলাম, তোমরা দেখেছিলে, এখন একটু বড় হয়েই খুব সুন্দর ফুল দিচ্ছে। তো গাছগুলোর যত্ন করার চাহিদা আরও বাড়ছে। পাইপ দিয়ে জল পড়ছে।
আমার সূর্য উঠে পড়েছে, উঠে একটু ভ্যা ভ্যা করছে, আর ঠাম্মি নিয়ে এসছে। কি বলো, কি লাই, কি চাই বাবা তোমার? কি চাই, কি কি চাই? কেকের স্বপ্ন দেখেছো? হ্যাঁ, ও কেকের স্বপ্ন দেখেছো আমার বাবাটা।
কে কে স্বপ্ন এটা উঠছে?
ও কেক তো নেই শোনা, এটা আছে।
ডিম
স্মাইল নাও তোমার গিফট। হ্যাঁ, কি ফুটি, কি চাই মা?
কি জানি বাটি
কি বাটি চাই? বাটি দিয়ে কি করবা? বাটি দিয়ে কি করবা?
কেকটা তো
ডোনাটটা তো খেয়ে ফেলেছো ভাতের সাথে যে খেলে। কি ননি,
হুম
এটা পার্পেল। হুম, তুমি না ঠাম্মি, তুমি না। ইয়াম্মি।
আরো সমান হয়ে যাবে।
সোয়েটার পরিয়ে দিই, এটাই পরবা? পরলো, এই
বড়
সব পরে যাচ্ছে, মেশিন দিয়ে যাচ্ছে, তারপরে কেচি দিয়ে একটু সমান করছে।
ওকে কেচি দিয়ে কাটছে না মেশিন দিয়ে গো? ও মা গো,
হ্যাঁ, বতা বলতে যাচ্ছে।
হ্যাঁ
না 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 না, বলো বম্মা আসি, আমরা খেয়ে আসি।
চার
বম্মাকে বলো, বলো বম্মা খেয়ে আসি।
কি দিয়ে খাবা?
কি দিয়ে খাবা? কি দিয়ে, কি দিয়ে খাবা?
হ্যাঁ
বলো, বলো বম্মা তুমি খেয়েছো?
এই তো এখনই খাইলাম।
খাইছো? বলো বম্মা তুমি খেয়েছো?
মেশিন দিয়ে চুল কাটছে তা বলে একটু নড়েও নাই,
এটা থামে
হ্যাঁ, এটা ঠাম্মি।
পেট কাটি যায় কাটিয়া নারায়ণ।
জোরে বলো, বলো তুমি খেয়েছো?
বল স্বামী
হ্যাঁ, এটা বাড়ির ঠাম্মি, আর এটা বম্মা।
এটা বোম্মা, এটা ঠাম্মা।
এই লক্ষ্মীর পা, হাত মোজা এগুলা, এগুলো কি?
মজা হয় মজা
হ্যাঁ, এগুলা হাত মোজা, এগুলা পা মোজা, আর দিতে পায়ের ছাপ,
মানে ওরা কোনো কুয়া বিলাই লাগবে পিঠা নাই হবে।
লক্ষ্মী পায়ের ছাপ। পাড়ায় না, পাড়ায় না, জল পাড়ায় না, ঠান্ডা লেগে যাবে। নাচ করো, গান হচ্ছে। ছোচা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। আর গান, আর গান হবে।
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো করা, ওলে বুবু শোলে দাঁড়া, পাগলা ঘোড়া নয় ঘোড়া খেয়ে বেশি চাবুক শুলে।
আসছে আমার পা। একটু নিয়ে যাও। ওরে বাবা, আমার নাচুনি বুড়া রে, আমার নাচুনি বুড়া। শেষ, আবার হবে, আর অন্য গান। কি গান হবে? খোকা যাবে শ্বশুর বাড়ি,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় গে।
তোমার প্রিয় গান।
দেখো
বাবা তো কাজ করতে গেছে না, তুমি সকালে দেখছো বাবাকে? বাবা হুইল টানে একবার এই পাশ থেকে ওই পাশ, একবার এই পাশ থেকে ওই পাশ, না বাবা?
হবে
হুম, তুমি তো পড়াশোনা করবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
পড়াশোনা করতে বলছে না যে দাদুটা, সবাই পড়াশোনা করতে বলে।
আদি দি
হুম, আদি করে পড়াশোনা? আদি একে একে কি আদি? আচ্ছা তুই পড়া দিবি। আচ্ছা পড়াশোনা করে করবো, পড়াশোনা সন্ধ্যাবেলা করবো। হ্যাঁ, সন্ধ্যাবেলা কিন্তু পড়াশোনা করতে হয়। দেখি সন্ধ্যাবেলা পড়াশোনা করবো তো?
কই মাতাত তাতাত তাতাত
হুম, চুপ চুপ, দাদাকে দেবো, জুতো খেলবো, জুতোটা নিয়ে আসো, যাও।
হুম What?
ওই জুতোটা নিয়ে আসো, জুতোটা নিয়ে আসো, যাও। জুতোটা নিয়ে আসো, যাও। ওই যে, ওই যে বাসের উপরে, খড়ির উপরে। পায়ে ব্যথা বাবা, ঘর থেকে কাঁথা নিয়ে আসো, যাও। ঠামিটা আমাকে দিতে হবে না, তুমি ঘর থেকে নিয়ে আসো। আহ পায়ে ব্যথা। কি কি হয়েছে? এটা মুখে নিয়েছো, ঠিক আছে, ওটা কেন মুখে নিয়েছো? জুতো কেউ মুখে নেয়? দাও, ও আমাদের এনেছো বাবা। আচ্ছা, মুয়া। তুমি থুতু ফেলে যাও, বাইরে থুতু ফেলে আসো, যাও। তুমি না জুতো নোংরা জুতো মুখে দেয় কেউ? তোমার তো মুখে দিচ্ছে জানো। ঠিক আছে, এত করি আর কখনো মুখে দিবে? মনে থাকবে তো? প্রমিস?
মনি মনে
প্রমিস করো। প্রমিস কীভাবে করে? প্রমিস, এই যে, এই যে প্রমিস, দেখো, এই যে প্রমিস, শোনো, প্রমিস। হ্যাঁ, এটা একটা আন্টি। আর ওই ডিম্মাটা পচা।
ব্যাট ভালো।
হ্যাঁ ভালো। ও আচ্ছা ঠিক আছে। তুমি তুমি কাউকে খারাপ বলো না, তুমি ভালো, সবাই ভালো।
আর দিতে মাথাটা ছোট্ট লাগতেছে না।
ও না, কিছু কিছু পচা লোক আছে, ওদেরকে চিনে নিতে হয়, নাহলে তোমার ক্ষতি করবে ওরা, জানো। সবাই তো ভালো হয় না, কেউ কেউ সামনে ভালো, কেউ কেউ পিছনে খারাপ, জানো। দেখো তুমি কোথাও কোথায় বসছিস? বসিস না, ওইখানে বসিস না, আয় আয়। কিভাবে বসি রে আমরা? তুই কি কি করে? ওই বাবা, এইভাবে বুঝি হাগু করতে হয়? এখানে হাগু করে না, এখানে। তখন যে শাকসবজির বাগানটা দেখালাম, সেই বাগানে এই যে পালং শাক আর বিনস তোমাদেরকে এখন দেখিয়ে নিচ্ছি। তো আজকে সবজিটা তো তোমরা জানলেই, পালং শাক আর হচ্ছে বিনসের দিয়ে একটা ভাজা। এই করতে করতে ভিডিওর শেষে চলে এসেছি। তো যারা যারা এখনও পর্যন্ত তোমরা ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না। Thank you, ধন্যবাদ।